প্রথমত আমাদের দুজন সেক্রেটারি সাহেব সব বলেছেন, সরকারের, আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী নেতৃত্বের সরকার, আমরা কিভাবে কাজ করতে চাইছি, মানুষের কাছে বিশ্বাস অর্জন করে মানুষের কাছে পৌঁছানো। আগে সাধারণ মানুষের অফিসিয়াল কাজ করতে গেলে তাদের কোনো প্রয়োজন সেখানে গেলে পরে, এটা আমরা সকলে জানি, লম্বা সময় নিয়ে তাদের বিভিন্ন বার অফিসে আসা যাওয়া করতে হতো। এটা আপনারা সকলেই জানেন, যারা পুরনো, যারা অফিসার্স যারা করছেন সবাই জানেন যে আজকে প্রত্যেকটা মানুষের কাছে সরকারের সুযোগ নিয়ে দরজায় পৌঁছে যাওয়ার জন্য সরকার কাজ করছে। প্রতি ঘরে সুশাসন প্রথম পার্ট শেষ করে আমরা সেকেন্ড পার্টে আমাদের সমস্ত গভর্নমেন্ট অফিসে।